নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ডিমের কারি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে কড়াইতে জল দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তারপর চাকু দিয়ে খুব ভালোভাবে ডিমগুলোকে সামান্য কেটে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার ডিমগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে মশলার জন্য শুকনো লঙ্কা, আদা, রসুন খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। কেটে রাখা কিছু টমেটোও দিয়ে দেব তার মধ্যে। এরপর তার মধ্যে সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। আর পরিমাণ লবণ, হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে সামান্য ম্যাগি মশলা দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ডিমগুলোকে নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ডিমগুলোকে নাড়িয়ে নিয়ে এরপর তার মধ্যে পরিমাণ জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব এবং তরকারিটা বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে তার মধ্যে গরম মশলা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবার একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের ডিমের কারি রেডি হয়ে যাবে এবং বাটিতে নামিয়ে তার ওপর কিছু ভেজে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিলেই আমাদের ডিমের কারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।